মুক্তি পেতে চলেছে সৌভিকদের নতুন ছবি Bramhaarjun। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি ছবির অর্জুন অর্থাৎ অনিন্দ্য সেনগুপ্তকে। কেমন আছো বলো?
চলে যাচ্ছে গরমকালে মোটামুটি কলকাতা শহরে যেরকম তো আমরা সবাই আছি, আমিও পৃথক কোনো যাত্রায় নেই, সুতরাং চলে যাচ্ছে।
কেরিয়ারের শুরু থেকে আমরা দেখেছি তুমি মানে এক একটা ছবি এক একটা জনারের, এবার এই ছবিতেও অ্যাকশন লুকে তোমায় দেখা যাচ্ছে প্রথমবার, কাজের এক্সপিরিয়েন্স কীরকম ছিল?
সুন্দর ছিল অ্যাকশন, মানে অ্যাগ্রেসিভ লুকে এর আগে প্রেমে পড়া বারণ করেছি আমি, কিন্তু এটা আরও আউট আউট অ্যাকশন, আরও পালপি। দেখো, আমাকে যে বারবার বিভিন্ন ধরনের চরিত্রে এবং বিভিন্ন ধারার গল্পে দেখা যায় সেটা আমার সৌভাগ্য। বাংলা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে, এবং এই মুহূর্তে তো আমরা স্বাভাবিকভাবেই গ্লোবাল মিডিয়া এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আমরা উত্তীর্ণ হব সকলে, সময়টা পার করব। এবং বাংলা তার মধ্যে সবচেয়ে পুচকু ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে একটা, সবচেয়ে কম রিসোর্সওয়ালা ইন্ডাস্ট্রি। সেখানে আমার মতো একজন অভিনেতা যে শুরুই করেছে প্রফেশনাল পেশাদার অভিনেতা হিসেবে তার জীবন শুরুই করেছে 30-এর পরে, আমার এখন 36, বিগত 6 বছরে আমি যেই যেই ধারায় বিভিন্নভাবে নিজেকে প্রেজেন্ট করার সুযোগ পেয়েছি সেটা তো আমার সৌভাগ্য। এবং এই যে তুমি অ্যাকনলেজ করছো সেটা দর্শক হিসেবে, মিডিয়া প্রফেশনে আমার একজন কলিগ সহকর্মী হিসেবে, সেটাই তো পাওনা।
এক্স প্রেমে যখন কাজ করেছিলে সেই চরিত্রটা কিন্তু দর্শকদের মনে দাগ কেটে গেছে, আবার অতি উত্তমে একদম অন্য ধারা, মানে অন্য সময় দেখা যায় কি যখন যে চরিত্রে লোকে অভিনয় করে সেটা দর্শকদের মন থেকে মোছে না, কিন্তু তুমি যে এই দর্শকের মনে একটা ইমেজ ভেঙে আবার একটা নতুন ইমেজ ক্রিয়েট করো, এই ব্যাপারটা তোমার কাছে সুইচ অন সুইচ অফ করতে কতটা সময় লাগে?
আমি আসলে অতটা সুইচ অন সুইচ অফ মানে কি বলতো, যেহেতু আমি নিজে গল্পের সাংঘাতিক কি বলবো অনুরাগী, যে কোনো গল্পের, যে কোনো ফরম্যাটের, ওয়ার্ক অফ ফিকশনের, তো সেহেন ক্ষেত্রে আমার কাছে তো গল্প সমস্ত কিছু। এবার আমি তো আমার নাক মুখ চেহারা এইগুলো পাল্টে ফেলতে পারবো না। কিছু কিছু making up to the character makeup যেই কারণে হয়, ধরো খোলামকুচিতে একটা গোঁফ, নিহারিকাতে একটা অন্যরকম গোঁফ, কোথাও একটু দাড়িটা খামচা খাপচার রাখা, সেইগুলো করতে চেষ্টা করতে পারি। চেহারার একটু ব্যাপ্তি কমানো বাড়ানোর চেষ্টা করতে পারি, সেটাও বাংলাতে আমরা যেই সময়ের পরিসরের মধ্যে কাজ করি সেখানে খুব একটা করার সুযোগ থাকে না। তা সত্ত্বেও যদি না আমি বিশ্বাস করি, আমি চেষ্টা করি যে আচ্ছা ঠিক আছে লাইন্সগুলো, টেক্সটটা পড়ি, বিভিন্ন চরিত্রকে অ্যাপ্রোচ করা, সত্যি কথা বলছি বিভিন্ন পদ্ধতি বেরিয়ে আসে। এরকম যে নির্দিষ্ট রকমভাবে আচ্ছা স্ট্যানিস্লাভস্কি ওই কথা বলে গেছেন, বা রুদ্রপ্রসাদ সেনগুপ্ত এই কথা বলেছেন, বা স্টেলা অ্যাডলার এই কথা বলেছেন, বা গৌতম হালদার এই কথা বলেছেন, বা পঙ্কজ কাপুর এই কথা বলেছেন, বা ইরফান খান, ওরকম ভেবে আমি অ্যাপ্রোচ করি না। I don't take myself so seriously. This is my job, I do it for a living. হ্যাঁ, I am passionate about it. আমি পৃথিবীর ওই 2% পপুলেশনের মধ্যে বিলং করি। আমার সৌভাগ্য সেটা, যারা নিজেদের ভালোবাসার কাজ করে অর্থ উপার্জন করার চেষ্টা করতে পারছে। কিন্তু যেহেতু এটা আমার অর্থ উপার্জন করার উপায়ও এবং আমার জীবিকাও, কোনো একটা জায়গার পরে এটা তো আমার কর্মক্ষেত্র, সেখানে একটা মনোটনি আসে।
থ্যাঙ্কফুলি আমি এতগুলো ধরনের কাজ করতে পারছি বলে সেই মনোটনিটাও কাটাবার আমি আরও অনুপ্রেরণা পাচ্ছি, মোটিভেশন পাচ্ছি। তো আমার এখানে সৌভাগ্য ছাড়া আর কিচ্ছু নেই। I am just fortunate that I am having this life.
আর কেরিয়ারের শুরু থেকে তোমার কমার্শিয়াল ছবিতে কাজ করার ইচ্ছে এবং সেটা পাচ্ছ, কিন্তু এখন তো ছবির ধারা অনেকটা বদলে গেছে, মানুষের রুচিও বদলে গেছে। তো সেখানে সেই জায়গায় তুমি যেটা বলছিলে খাদানের মতন ছবিও কিন্তু এখন দর্শকদের মধ্যে দাগ কাটছে। তো এই Bramhaarjun নিয়ে তোমার যখন স্ক্রিপ্টটা শুনেছিলে অর্জুনের চরিত্রে এবং সেখানে অ্যাকশন, আর অ্যাকশন ছবি মানেই তো মানে দর্শকদের একটা ইমাজিনেশন রয়েছে যে একটা স্বপ্নের নায়ক, ওই ব্যাপারটা তুমি কিভাবে উপভোগ করলে?
দেখো, যদি অডিয়েন্সের পার্সপেক্টিভ বলি তাহলে রুচি অনেক দিনই বদলে গেছে, মুসমন হয়ে গেছে। খাদান এমন কিছু করেনি যেটা এর আগে বাঙালি দর্শক দেখেনি, বাংলা ভাষায় এমন কিছু প্রথমবার করেছে। তার আগে আমরা জওয়ানের ট্রেলার অবভিয়াসলি দেখেছি, আমরা পাঠান দেখেছি, আমরা একথা টাইগার দেখেছি। সো খাদান যেটা ইন্টেলিজেন্টলি করার চেষ্টা করেছে, বা বহুরূপী সাকসেস তুমি ধরো, তার আগের কয়েক বছরে তুমি যদি বল্লভপুরের রূপকথা সাকসেস ধরো, যে it is trying to tell stories from our land rather than অন্য কোনো গল্প থেকে আমরা অনুপ্রাণিত হতে পারি। কিন্তু সেখানে তো তুম্বার কেন সাকসেসফুল? Because ও যেই প্রদেশের কথা বলছে সেই জায়গার কালচারাল অনেক এন্ট্রেঞ্চমেন্ট রয়েছে। খাদানে ট্রেলারটাতে সেটা ছিল যে হ্যাঁ, বাংলাতে বাঙালি লোকেদের আমি এরমভাবে ভাবতে পারি, আল্লু অর্জুনকে নকল করা হচ্ছে না, বাট বাঙালিদের এই ব্রাভাডো থাকতে পারে, বিশ্বাস্য। কিন্তু আবার আমি একটা উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফে চলে যাচ্ছি। খাদান ট্রেলার ওয়াইজ আমি পুরো ছবিটা দেখিনি, আমি খুব খুশি বাংলা সিনেমার কর্মী হিসেবে এবং বাঙালি দর্শক হিসেবে যে অতটা সাকসেস পেয়েছে খাদান, because সেটা আমাদেরকে অ্যালাউ করবে আরও বেশি সেই জনরাটা এক্সপ্লোর করতে, আরও বেশি প্রডিউসাররা টাকা ঢালতে রাজি হবে এবং আমরা আরও রেসপন্সিবলি কাজ করার চেষ্টা করব। সো খাদানের ট্রেলারটা আমাদেরকে দেখিয়েছে বাংলাতে ট্রেলার ওয়াইজ আমি অন্তত বলতে পারি, আমার মনে হচ্ছে বাহ, ট্রেলার দেখে মনে হচ্ছে এটা হেভি তো হলো ব্যাপারটা, যেরকম হিন্দি বা ইন্টারন্যাশনাল আমাকে স্ট্যান্ডার্ড ট্রেলার ওয়াইজ আমাকে সেরকমভাবে টেনেছে। এবার সেটা বাংলা খুব রেগুলারলি ডেলিভার করতে পারে না, করতে পারতে হলে আমাদের খুব ইন্টেলিজেন্টলি ভাবতে হবে, কারণ আমাদের সেম দিন নেই, সেম টাকা নেই, তাহলে কি করে করবো, কি ধরনের গল্প বলবো, তার মেকিং স্টাইল কি হবে, মেন স্ট্রিম কমার্শিয়াল বানাবো কিন্তু তার বলার ধরন ছাওয়ার মতো ছবি তো আমরা বানাতে পারবো না এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে কি করে করব? তো সেটা আমরা যত ইন্টেলিজেন্টলি ফিগার আউট করার চেষ্টা করবো অন্য জায়গা থেকে এই নিয়ে ওই নিয়ে না করে, এবং অডিয়েন্সকে গ্রান্টেড নেবো না যে আমি যা দেবো আমি দিয়ে দেবো, না নেবে না ভাই, সে দেখবে পুষ্পা দেখবে। আল্লু অর্জুন 6 মাস 7 মাস 1 বছর ধরে প্রিপেয়ার করেছে একটা ক্যারেক্টারের জন্য, আমি 3 দিন করেছি। সো কার পারফরমেন্স তোমার মনে হয় কে বেশি কমান্ডিং, কে বেশি কনভিন্সিং হবে? তো সেইটা সত্ত্বেও আমি ক্রিব না করে, কমপ্লেন না করে এই রিসোর্স বাড়ানোর জায়গা একমাত্র হতে পারে যদি বৈষয়িক রিটার্ন আমাদের বেশি হয়। সেটার জন্য আমাদের ওপরেই ওনাস, আমরা কত ইন্টেলিজেন্টলি প্রোডাক্ট প্লেস করতে পারছি, কি প্রোডাক্ট বানাচ্ছি।
We can only consider আমাদের কি গল্প এই মুহূর্তে দেখতে ইচ্ছে করছে পরিণত দর্শক হিসেবে সব জনরার, সেইটা ভেবেই তৈরি করতে পারি। দর্শকের কি পছন্দ হচ্ছে সেটা অনুমান করে প্রেডিক্ট করে যদি আমরা বানাতে চাই, তাহলে আমার মনে হয় না আমরা কোনো জায়গায় এগোবো বলে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি সম্পূর্ণরূপে ভুল হতেও পারি, কারণ স্বাভাবিকভাবে একদম আমাদের ইন্ডাস্ট্রিরও উচ্চসারির যারা রয়েছেন কর্মী, তাদের মতো আমার ব্যবসাটা ডিস্ট্রিবিউশন নিয়ে বা এ নিয়ে অত গভীরে আইডিয়া নিয়ে আমি আমার কমন সেন্স থেকে বলছি।
সমালোচকরা অনেক সময় বলে থাকে যে এখন দর্শকদের রুচি বদলেছে, অন্য ধারার ছবি দেখতে তারা অভ্যস্ত, কিন্তু দেখা যায় অন্য ধারার ছবি যারা অভিনয় করছে তারাও কিন্তু মাচাতে গিয়ে শো করছে এবং কমার্শিয়াল সে নাচ গান করে, তার মানে দর্শকদের চাহিদা এখনও কিন্তু রয়েছে কমার্শিয়াল ছবির জন্য।
কমার্শিয়াল ছবি দর্শক রয়েছে, অন্য ধারার ছবি, আমার বক্তব্য হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আমরা অন্য ধারা বা কমার্শিয়াল ছবি যেই ছবিটাই দর্শকদের উইলিং স্ট্যান্ডার্ড দিতে পারবো, দর্শক নেবে না। If you have an option, Pushpa 1 Part 1 তুমি দেখেছো, কেজিএফ দেখেছো, compare it with all the Bangla films, and I know how my colleagues, আমার কলিগরা কী ধরনের খাটনি করে যেই ছবিগুলো বানায়, কিন্তু তুমি দর্শকের পার্সপেক্টিভ থেকে ভাবো। তুমি আমার সিরিজ নিয়ে, আমি অন্য কারো কাজ নয়, খোলামকুচি রয়েছে, কারেক্ট? খোলামকুচি একবার দেখলে তোমার সেকেন্ড ওয়াচে তুমি খোলামকুচি দেখবে না পঞ্চায়েত দেখবে, নাকি তুমি চমন বাহার দেখবে? তোমার দর্শক হিসেবে কি দায়িত্ব? থ্যাঙ্কফুলি খোলামকুচির মেকার যে, সে ইন্টেলিজেন্টলি একটা ছোট্ট পজিটিভ স্টেপ নেওয়ার চেষ্টা করেছে নিজের রিসোর্সটা ভেবে, নিজের কনভিকশনের গল্প বলে, তাই জন্য একবার অন্তত তুমি খোলামকুচি হয়তো দেখেছো, রিওয়াচের জায়গায় হয়তো নিয়ে যেতে পারিনি, একবার দেখা নিয়ে যাওয়ার জায়গায় যাই। সো সেটা আমরা যত বেটার করতে পারবো, সমস্ত রকম যে সমস্যা আমাদের ইন্ডাস্ট্রিতে তার উপর চলছে, তত আমরা বেটার করতে পারবো, কারণ এখানে তো কাজ করাও একটা সমস্যার বিষয়, এবং আমরা সকলেই জানি যে সেইটা সমস্যার সমাধান খুব সহজে হবে না, কারণ the powers that be, যারা যেরমভাবে ইনভলভ রয়েছেন, যাদের যেরকম স্টেক ফিল্ম ইন্ডাস্ট্রি এবং তার বাইরের থেকে, ব্যাপারটা অত সহজ নয়। আমি কারোর পক্ষ নিয়ে বলছি না, কিন্তু ব্যাপারটা অত সহজ নয়। তাই জন্যই আমাদের প্রফেশনে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রত্যেক কর্মীকে, অভিনেতা কেন অন্যান্য কর্মীদেরকেও এখন একটা আরেকটা পেশা দেখতে হচ্ছে সাস্টেইন করার জন্য। বেসিক কমফর্টের কথা ছেড়েই দিই, বেসিক সংসার চালাবার জন্য। So let's see where we go.
আর রোহনের সাথে কাজ করে কেমন লাগলো? পুরনো বন্ধু, পুরনো সহকর্মী।
অ্যামেজিং. বন্ধুর সাথে সেটে যেটা আমি বল, রোহন, সৌরভ, অভ্র, আরও অন্যান্য যারা, টোটন, অ্যাক্টার্স অ্যান্ড ডিরেক্টার্স, যারা আমার বন্ধু, মানে হচ্ছে আমি বন্ধুর সাথে সেটে যাচ্ছি, কাজে যাচ্ছি প্রত্যেকদিন। So it's beautiful. I know I have his back, he has my back.
আর এখানে তোমাকে একটা ভিলেনের চরিত্রে দেখা যাবে, অ্যান্টি হিরোই হিরো।
দেখো কি হয়, আমি খোলসা করতে চাই না। দেখো ছবিটা আমিও দেখিনি এখনো পর্যন্ত। I have also only watch the trailer and the teaser. Let's see what happens.
দর্শকদের কি বলবে ছবিটা নিয়ে?
যদি ভালো লেগে থাকে, ওরা যখন ট্রেলারগুলো শেয়ার করবে, টিজার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ওইটা নিয়ে নিজেরাও একটু শেয়ার করুন, কেন ভালো লাগছে বা কেন ভালো লাগছে না, প্লিজ তার সাথে লিখুন। এবং যদি ভালো লেগে থাকে তাহলে আপনি কেন দেখতে যাবেন সেটা যদি একটু লেখেন, তাহলে আমাদের প্রজন্মের বাংলা ছবিতে নিজেদের জায়গা করা এবং পারহ্যাপস আর একটু বেটার কাজ তৈরি করতে পারা সার্বিকভাবে দর্শকদের জন্য একটু সুবিধা হবে। এবং যদি আপনাদের ট্রেলার ভালো লেগে থাকে তাহলে 23শে মে অনওয়ার্ডস প্লিজ একবার হলে এসে দেখতে পারেন। ভালো না লাগলে আমাদের সোশ্যাল মিডিয়া পেজ সকলের আপনাদের জানা রয়েছে, একদম ধরে ধরে ট্রোল করুন, ধরে ধরে কেন কেন ট্রোল করছেন ছবির কারণে, এখানে ভালো লাগেনি তোমাকে, এখানে একদম বাজে শট হয়েছে, কি বোকা বায়োলজি, ধরে ধরে ট্রোল করবেন। কিন্তু পারলে একবার প্লিজ দেখতে আসুন যদি ট্রেলার ভালো লাগে।
কিন্তু তুমি তো সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ না।
তাই জন্যই তো বলছি আমার ট্রোল করলে গায়ে লাগবে না খুব একটা, ট্রোল করুন, সোশ্যাল মিডিয়া আছে তো। So but I read comments, এটা জানা নেই, আমি অ্যাক্টিভ না কারণ আমি রিয়্যাক্ট করি না, but I do consume a lot of stuff from social media. YouTube থেকে আমি কমেন্টস পড়ি, বিভিন্ন ট্রোলের কমেন্ট আমার ব্রিলিয়েন্টলি হাস্যকর লাগে, সেন্সলেস, ফুল অফ হেট, কিন্তু অসাধারণ মজার লাগে। মানে তারা যদি তাদেরকে দেখতে পাতেন যে তারা যে কথাগুলো লিখছেন, ব্যাপারটা এত মজার। মানে ভ্লাদিমির পুটিন কেন একটা কাজ করছেন তারা জানেন এখানে বসে, আমি তো বুঝতে পারছি না যে আমি অনুমান করতে পারি, আমি সমাজ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করার চেষ্টা করতে পারি মানুষ নিয়ে, কিন্তু আমি যদি জানতাম ভ্লাদিমির পুটিন এরা কেন করছে, তাহলে আমার মনে হয় আমি ভ্লাদিমির পুটিনের আরও কাছাকাছি থাকতাম এবং জিওপলিটিক্সে আমার আরেকটা বেশি একটু বেশি ইয়ে থাকতো। আসলে এখন সমাজকর্ম করার জন্য তো হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড খুব ইম্পর্টেন্ট, না হলে সমাজকর্ম তো হবে না। এবং এই বাইকটা দেখে 90% লোক বলবে একদম ঠিক কথা বলেছে বলে আরেকটা করে এই ক্লিপিংটাই হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করবে, এবং সেটাই মানুষ। That is who we are. আমি নিজেকে সুপিরিয়র বলছি না, that is who we are. তো বাট Bramhaarjun দেখতে আসুন 23শে মে অনওয়ার্ডস, যদি ট্রেলার ভালো লেগে থাকে তাহলে আমার খুব লাভ হবে ক্যারিয়ারে এই মুহূর্তে। Thank you so much.
Thank you, নতুন কাজের জন্য শুভেচ্ছা রইল। আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও আরও নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।